আসসালামু আলাইকুম আমির সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আটান্নতম সালানা জলসা ইউকে কিছুক্ষণ আগে হুজুর আমাদের আমরা বয়াত গ্রহণ অনুষ্ঠান হয়েছে, তো আপনার অনুভূতিটা জানতে চাচ্ছিলাম।
আন্তর্জাতিক বয়াত একটু আগে হয়েছে। আমরা আন্তর্জাতিক বয়াতে যারা অংশগ্রহণ করেছি সারা বিশ্বের সবাইকে আমরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ জানাচ্ছি। বয়াত আমরা আল্লাহ তাআলার কাছে বিক্রি হয়ে যাওয়াটাকে আমরা বিশেষভাবে বুঝি। তো বয়াতের ভিতরে একটি জিনিসই হবে, সেটা যে আহমদিয়াতের ভিতরে যে ভ্রাতৃত্ব বন্ধন, যেটা খলিফাতুল মসিহ খলিফাতুল মসিহ আমাদেরকে যে শিখিয়েছেন যে ভ্রাতৃত্ব বা ব্রাদারহুড, সেটা আমরা আজকে প্রতিফলিত হতে দেখেছি। যে একজনের কাঁধে একজন হাত রেখে যে আমরা ভাইয়ের সাথে ভাইয়ের যে মিলন, যেটা সত্যিকার অর্থে বোঝায়, সেটা আমরা এই বয়াতের ভিতরে দেখেছি। মসিহ আলাইহিস সালাম যে শিক্ষা আমাদেরকে দিয়েছেন যে তোমাদের মধ্যে যেন ভ্রাতৃত্ব বন্ধন যেন অটুট হয় আর শক্ত হয়, মজবুত হয় এবং আল্লাহর দিকে যেন তোমাদের রুজু হয়, সেই জিনিসটা আমরা আজকে বয়াতের ভিতরে পেয়েছি। এটা সবচেয়ে লক্ষণীয়। আন্তর্জাতিকভাবে যে বয়াতগুলি হয়, বিশ্বের সারা মানুষ আমাদের এই বিষয়টা দেখে অভিভূত হয়ে যান যে এই কীরকম ধরনের জামাত যে সারা বিশ্বের মানুষ একসাথে এক খলিফার হাতে বয়াত নিচ্ছে, আল্লাহর কাছে বিক্রি হয়ে যাচ্ছে। সেটা সত্যি এক আশ্চর্য বিষয়। আল্লাহ তাআলার নিয়ামত এটা আমাদের জন্য।
বয়াত গ্রহণ অনুষ্ঠান ছাড়াও আমরা তো জলসায় আরও অন্যান্য মূল্যবান বক্তৃতাগুলো শুনছি, সবাই ইনশাআল্লাহ আপনিও শুনেছেন। তো সব মিলে আপনার কাছে অনুভূতি কি এই আটান্নতম জলসায়?
হ্যাঁ, গত আমরা তিন দিন যে বক্তৃতাগুলো শুনেছি, প্রত্যেকটি বক্তৃতাই ছিল যে আমাদের জন্য উপকারী উপকারিত হয়েছে। প্রত্যেকটা যে বক্তৃতা আসছে সেটা আমাদের জন্য রুহানি কাজ হয়েছে। তবে বিশেষ করে হুজুর যে বক্তৃতাগুলি রেখেছেন, একটি যে লাজনা এমাল্লার উদ্দেশ্যে যে বক্তৃতা রেখেছেন, সেটা সত্যি এক আমাদের জন্য শিক্ষণীয়। বিশেষ করে বাচ্চাদের জন্য পারভারিশের জন্য যে উনি নমুনা দেখিয়েছেন, কীভাবে বাচ্চাদেরকে নসিহত করতে হবে, কীভাবে বাচ্চাদেরকে আদর দিয়ে স্নেহ দিয়ে তাদের ধর্মীয় জিনিসগুলোকে বুঝাইতে হবে এবং মোবাইলের যে অপব্যবহার যেভাবে উনি তুলে ধরেছেন, সেটা সত্যি এক আশ্চর্য বিষয়। যে এটা যদি আমরা প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা পরিবার যদি এটা মেনে চলে, তাহলে আমি বিশ্বাস করি যে আমাদের যতগুলো ছেলে মেয়ে আছে, বিশেষ করে টিনেজাররা, তার উপকৃত হবে আর কি। তো সুতরাং আমি অনুরোধ করব সারা বিশ্বের আহমদীদেরকে তথা বাংলাদেশের আহমদীদের, তারা যেন অন্তত তাদের ছেলে মেয়েদেরকে যেন মোবাইলের থেকে, মোবাইলের অপকারিতার থেকে যেন ওনারা দূরে রাখে।
জাযাকাল্লাহ আমির সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ মতামত ব্যক্ত করার জন্য।
জাযাকাল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।